দেখেন আমার মিটু এখন ভাত খাবে, খাবারের জন্য চলে আসতেছে। আসো মিটু সোনা, আসো মিটু সোনা খাবার খাবে। মিটুর খুব খিদে লেগে গেছে। যারা যারা মিটুকে ভালোবাসেন অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, তাই না মিটু? মিটু সোনা দেখতে খুব সুন্দর। মিটু সোনা দুষ্টুমি করে, ঝগড়া করে, মারামারি করে। কি বলো, মারামারি করো? এখন খাবার খাবে, খিদে লেগে গেছে। আসো আসো মিটু ভালো, মিটু ভালো, মিটু সব কথা বুঝে। আসো খাবার নেও, খাবার নেও, আসো আসো আসো। এই যে অ্যাঞ্জেল সোনা খাইতেছে, খাও। এটা আলু, এটা খাইবে না, এটা ভাত খাও। কি বলো মিটু? মিটু খাবার খাবে, ভাত খাবে, এটা খাও। মিটু মজা করে সবগুলা খাবার খাবে, তাই না মিটু? এটা কলিজা, মিটু কলিজা। এই মিটু, মিটু। যারা যারা টিয়া পাখি পালন করেন অবশ্যই হাতে খাবার দিবেন, তাহলে টিয়া পাখি আপনার কাছে আসবে অবশ্যই। খাও এই মিটু, মিটু আসো, খাও খাও, খাবার নেও, খাবার নেও, আসো আসো আসো। তুমি খাইবে না? তোমার খিদে লাগে নাই মিটু? খাও। মিটু সোনা খুব ভালো, মিটু সোনা আমার হাত থেকে খাবার নিতেছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। কি বলো মিটু? খাও মিটু, মিটু খাও খাও খাও। এই খাবার খাও, আসো মিটু। তোমাকে এভাবে ধরি তাহলে তোমাকে খুব সুন্দর উঠবে।